সৌদি আরব থেকে ইটালি আসবেন, সৌদি আরব থেকে মিডল ইস্টের যে কোনো দেশ থেকে ট্যুরিস্ট ভিসা ইটালি আসবেন, কিভাবে আসবেন, কত খরচ হবে এবং কি কি প্রসিজার আছে আজকের ভিডিওতে সব কিছু বলে দেব। সৌদি আরব থেকে কিভাবে ইটালি আসবেন বা ইউরোপের আপনার স্বপ্নের ইউরোপ এখানে আসবেন কিভাবে, এ নিয়ে আজকের ভিডিও থাকবে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করা আছে তারা অবশ্যই একটা লাইক ঠুকে দেবেন। এবং তো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো যারা যারা ট্যুরিস্ট ভিসায় আসতে চান, ট্যুরিস্ট ভিসায় সৌদি আরব থেকে ইটালি বা স্বপ্নের ইউরোপ, যে কোনো ইউরোপের যে কোনো দেশে আসতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তারা যদি আসতে চান সৌদি আরব থেকে, সবার প্রথমে আপনার ব্যাংকে মিনিমাম 3-4 লাখ টাকা, মানে বাংলাদেশি টাকায় 4-5 লাখ টাকার মতো থাকতে হবে। বাংলা তাও ব্যাংক স্টেটমেন্ট যেটা 6 মাস পুরাতন থাকতে হবে, 6 মাসের মতো পুরাতন থাকতে হবে 4-5 লাখ টাকা। এবং সেখান থেকে আপনার যে একটা প্রথমে যে কোনো একটা দেশের ভিসা লাগাতে হবে। ধরুন আপনি সৌদি আরবে আছেন, দুবাইয়ের ভিসা লাগান, দুবাইয়ের ভিসা লাগালেন, আপনার হচ্ছে কোম্পানি থেকে যেখানে কাজ করেন এনওসি নিলেন 3-4 দিনের বা 5-6 দিনের, তো ভিসা লাগালেন, ভিসার দাম বেশি না, ফ্লাইট টিকিট নিলেন, আর নেওয়ার পরে দামি হোটেল বুকিং টুকিং নিয়ে বন্ধুর বাসায় গিয়ে থাকলেন ফ্রিতে, তো একটা সিল পেয়ে গেলেন। তারপরে লাগালেন তুর্কির ভিসা লাগালেন, তারপরে হচ্ছে মালয়েশিয়ার ভিসা লাগালেন, না হলে চাইনার ভিসা লাগালেন, না হলে ইন্ডিয়ার ভিসা লাগালেন, নিয়ে 4-5টা সিল জোগাড় করবেন। মানে আপনার যে পাসপোর্টে 4-5টা সিল জোগাড় করবেন, মানে দামি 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 দেশের, মানে যেগুলোর ভিসা পাবেন আপনি, আপনার যোগ্যতায় আছে। তো বেশি খরচ হবে না, মিনিমাম 2 লাখ টাকার মতো খরচ হয়, এগুলো দেশের কভার হয়ে যাবে, মানে ঘুরে আসা কভার হয়ে যাবে। তো এগুলো দেশ যখন ঘুরে আসবেন, তার 2-1 মাস পর রোমেনিয়া, ল্যাটিভিয়া, লুথোনিয়ার ভিসা লাগালেন, মানে আপনি দামি টিকিট করে সব কিছু করে এম্বাসিতে গিয়ে দিয়ে সব কিছু করে, তো ল্যাটিভিয়া লুথোনিয়ার থেকে ঘুরে আসলেন, মানে 3-4 দিন থেকে আসলেন, বা ওখান থেকে আপনারা পাস হতে পারবেন যে কোনো ইউরোপে, আপনারা জানেন, আমার থেকে বেশি জানেন। তো এগুলো দেশ ঘোরার পরে আপনার তারপরে হচ্ছে আবার সৌদিতে ব্যাক আসলেন। সৌদি আরবে ব্যাক আসার পর ইটালি চান, ফ্রান্স চান, জার্মানি চান, যে কোনো দেশের, তখন যে কোনো দেশের ভিসা কিন্তু আপনার পেয়ে যাবেন তখন। তাহলে তখন কিন্তু আপনারা যে কোনো দেশের ভিসা পাওয়ার পরে আপনারা গিয়ে তারপর আপনাদের মর্জি ইউরোপে চলে আসলেন, তারপর আপনাদের কিভাবে কি প্রসিজার করতে হয় আপনারা নিজে জানেন। সেই প্রসিজার নিয়ে এক্সট্রা একটা ভিডিওতে আমি বলে দেবো। আজকের ভিডিও বেশি বড় করব না। তো চ্যানেলে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।